প্রিয় সিনিয়র ব্যারিস্টার রাজ্জাক সাহেব আজকে জীবন মৃত্যুর সীমানার ওপারে চলে গেছেন। তার সাথে 30 বছরের অধিক সময় ধরে আমার সম্পর্ক, একসাথে আমরা কাজ করেছি, ছাত্রজীবন থেকে পরিচিত। এবং আমি যখন 1998 সালে আইনজীবী হিসেবে প্রথম যাত্রা শুরু করি, তখন থেকেই তার সাথে কাজ করার সুযোগ হয়েছে। আমি মনে করি যে তার মতো একজন আইনজীবী এবং তার মতো একজন মানুষ চলে যাওয়াতে বাংলাদেশের আইন অঙ্গনে একটা অপূরণীয় ক্ষতি হয়েছে। কারণ বর্তমান সময়ে যখন মূল্যবোধের একটা বড় সংকট চলছে, সেই সময় সুপ্রিম কোর্টের মতো জায়গায় এরকম নীতির প্রশ্নে আপোষহীন আইনজীবী, যিনি যখন যে মামলা নিয়ে দাঁড়াতেন সেই মামলার ইনস আউটস সব কিছু পড়াশোনা করে দাঁড়াতেন, আইন জেনে দাঁড়াতেন এবং আদালতকে সঠিক যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে পৌঁছার ব্যাপারে তার আপ্রাণ চেষ্টা ছিল। কখনো তিনি সেখানে রাগ করেননি। আদালতে যখন তার স্মার্ট উপস্থাপনার ভঙ্গি ছিল, এটা আমাদের সকলের কাছে অনুকরণীয় ছিল। এবং সবচাইতে বড় কথা ছিল তিনি স্রোতের প্রতিকূলে দাঁড়িয়েছেন বিভিন্ন সময়ে, এবং সেই জায়গা যখন দাঁড়িয়েছেন কখনো অপ্রস্তুত অবস্থায় দাঁড়াননি, যেটা আইনজীবীদের জন্য শিক্ষণীয় বিষয়। যে মনে হচ্ছে গোটা বাংলাদেশের সকল সিনিয়র আইনজীবীরা একদিকে, উনি একা দাঁড়িয়েছেন, তার সাথে আমরা জুনিয়ররা কয়েকজন দাঁড়িয়েছি, কিন্তু সেই জায়গায় তার নিষ্ঠা, তার যে চেষ্টা ছিল গভীরে যাওয়ার এবং সবচেয়ে বড় কথা যে দৃঢ় চিত্ত, সেখানে তিনি সেই বাধাগুলো অতিক্রম করেছেন এবং সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার ব্যাপারে তার যে আপোষহীনতা ছিল, এটা সারা জীবন আমাদেরকে এই অনুপ্রেরণা দিয়ে যাবে যে তার মতো আইনজীবী হওয়া আমাদের জন্য স্বপ্নের বিষয় ছিল। তিনি আমার মেন্টর ছিলেন এবং আজীবন তিনি মেন্টর হিসেবেই কাজ করবেন।
তিনি কখনো আশাহত দেখি নাই, সবসময় বলতেন আল্লাহ একটা পথ বের করে দিবে, পরিবেশ যত কঠিনই হোক একটা পথ বের হয়ে যাবে, ধৈর্য ধরে কাজ করা হলো আমাদের কাজ, আইনজীবীর কাজ হলো চেষ্টা করা, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিতে হয়। আর একটা জিনিস আমাকে সাংঘাতিকভাবে মোটিভেটেড করে, উনি যদি আমাদেরকে কোনো কিছু বলতে চাইতেন তাহলে উনি প্রক্রিয়া করে বলতেন। আমার মনে আছে, আমি মনে হয় এক সময় একটা বলি করেছিলাম, উনি আমাকে বাসার দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে বললেন আসুন। গিয়া দেখি অনেক খানা দানা নিয়ে উনি বসে আছেন। আমি ওনার সঙ্গে খেলাম, উনিও আমার সঙ্গে খাওয়ার পরে আস্তে আস্তে বললেন যে আমি কি ভুল করেছি আসলে। এত সফিস্টিকেটেড থিঙ্কিং এর লোক ছিলেন, অত্যন্ত উঁচু দরের চিন্তা ভাবনা করতেন তিনি। এবং খুবই ইন্টারেস্টিং, আজকাল আমরা মানুষের মধ্যে যেমন ঔদ্ধত্য দেখি, গর্ব অহংকার দেখি, উঁচু গলায় কথা বলতে দেখি, ক্ষমতার দাপট দেখাতে দেখি, উনি কোনো দিনেই এটা পছন্দ করতেন না। উনি সবসময় আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য বিনম্র চিত্তে চেষ্টা করতেন। কোর্টের প্রতি ছিলেন বড় ধরনের আস্থাশীল। কোর্টকে উনি কখনো কখনো এলোমেলো ভাষায় কথা বলতেন না।
কিংবদন্তি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যারের
পরিবেশ যাই হোক না কেন ধৈর্য ধরে আস্তে আস্তে বলতেন।
জানাজা সুপ্রিম কোর্ট বার ইনার গার্ডেনে আমরা জাস্ট 11টায় ইনশাআল্লাহ শুরু করব।
যিনি এখন বোঝেন নাই, আমি হয়তো ভালো করে উপস্থাপন করতে পারি নাই, এই কারণেই বোঝেন নাই, তা আমি ভালো করে উপস্থাপন করতে করি, তারপরে উনি বুঝবেন। আস্তে আস্তে তাই করতে।
আমরা যারা জানাজা পড়তে আসি এবং যারা নামাজ বাইরে আছি, আপনাদেরকে
আর রেফারেন্স ছাড়া কথা বলতে না করতেন আমাদের, যে কখনো রেফারেন্স ছাড়া কথা বলবে না। তোমার কাছে যদি দলিল না থাকে তাহলে তুমি অযথা বক্তব্য দিতে যাবে না, আগে রেফারেন্স জোগাড় করো, তারপরে জজদেরকে বলো।
সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবিনয় অনুরোধ, আপনারা যথাসময়ে।
এগুলো আমাদেরকে অনেক মোটিভেটেড করত।